আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পারছেন গাছের পাতাগুলো কেমনভাবে ঝরেছে। অনেক বাতাস হয়েছিল, অনেক ঝড় হয়েছিল আমাদের এখানে। দেখুন নিচে কত পাতা পড়েছে। আর এখান দিয়ে আমার বর হেঁটে হেঁটে সমস্ত কিছু দেখছিল। হুম, চতুর্পাশে কত পাতা পড়েছে দেখতেই পারছেন। সকালে ঘুমের থেকে উঠে এগুলো সব এলোমেলো সমস্ত কিছু, এগুলো সব আমার আম্মু আমি সব দেখতেছিলাম। হুম, আমি মুহূর্তের মধ্যে ছাদে হেঁটে উঠে যখন দেখলাম একটা ফুল ফুটেছে, এত ভালো লাগলো আমার যে আমি বলে বোঝাতে পারবো না। আর এদিক দিয়ে আমগুলো ঝরে ঝরে পড়েছে, দু একটা দু একটা আম রয়েছে, দেখে ভালো লাগলো না। এতগুলো আম ছিল, সমস্ত আমগুলো ঝরে পড়েছে, দেখতেই পারছেন। এত বড় গাছ, গাছে আমই নেই, অল্প কয়েকটা কয়েকটা শুধু ভিতরে ভিতরে আম রয়েছে। আর যে বেগুন গাছটা আমি আপনাদেরকে দেখিয়েছি, সেই বেগুন গাছে দেখুন কতগুলো বেগুন ধরেছে, দেখতেই পারছেন। আর এই পাশের আম গাছটাতে বেশ কিছু আম রয়েছে, কিন্তু এটা কতদিন পর্যন্ত থাকবে জানি না, আবার যদি ঝড় আসে, আবার যদি পড়ে যায়, এই আর কি। আর এই পাশের ডালটা একদম হেলে পড়েছিল, মানে অনেক জোরে বাতাস বইছিল তো এর জন্য ডালটা এখানে নেমে পড়েছিল। আমার বর সেটা দেখে সে ডালটা বাঁধার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সে তো মনে করেন যে সে তো শ্বশুর বাড়ি মনে করে না, সে নিজের বাড়ি মনে করে সমস্ত কিছু খেয়াল করে, সমস্ত দেখাশোনা সমস্ত কিছু সেই করে। কেননা সে এই বাড়ির বড় জামাই, আসলে সে বড় ছেলে, জামাই তো না, বড় ছেলে। দেখুন কোথায় উঠেছে, একটু ভয় নেই যদি পড়ে যায়। দুই তলা ছাদের উপর উঠেছে, একদম কর্নারে, যে কিভাবে আম গাছটা বাঁধছে দড়ি দিয়ে। হুম, এই গাছের ডালটা কেন এখানে হেলে পড়ছে সেটা ও আবার ঠিক করবে, দেখতেই পারছেন। ওর গাছের প্রতি খুবই যত্ন, কোথায় কি হলো না হলো সকাল সকাল ঘুমের থেকে উঠে সমস্ত কিছু সে দেখাশোনা করতেছে। হুম, আমি তো ভয় পাচ্ছিলাম, বারবার বলছিলাম ওখানে ওঠার কি দরকার, ওখান থেকে যদি পড়ে যাও। সে আমাকে বলছে আমি পড়বো না, তুমি এত কথা বলিও না। হুম, দেখুন সাহস কত, সে গাছের আগায় উঠে বেল পাড়ে, সে গাছের আগায় উঠে উঠে আম পাড়ে, লিচুগুলো পাড়ে। আবার দেখেন কোথায় কোথায় উঠে উঠে এই গাছগুলো ঠিক করছে, আপনারাই দেখতে পারছেন। আর এখানে আমি লেবু তুলছিলাম, আমি মরিচগুলোও তুলছিলাম। দেখুন অনেক মরিচ ধরছে এই গাছে, হ্যাঁ মরিচ তুলছিলাম। আম্মু বলছিল যে ও ছাদের থেকে কিছু কিছু জিনিস নিয়ে আসো, আমি সেগুলো তুলছিলাম। পাশে দেখতেছেন বটবটি গাছ, সেখানে ফুল ফুটেছে, দেখে অনেক ভালো লাগলো। হ্যাঁ, অনেক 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 মরিচ হয়েছিল। আমি মরিচগুলো ওড়নাতে রাখতে চেয়েছিলাম। হ্যাঁ, আমার বর বলছে ওড়নাতে দাগ ভরবে, সাদা ওড়না, তুমি ওড়নাতে মরিচগুলো রেখো না। অনেক অনেক মরিচ ধরেছিল গাছটাতে, অনেক ঝাল এই মরিচটা। এই পাশে বেগুনগুলো তুলে ফেলছিলাম, দেখতেই পারছেন। হ্যাঁ, বেগুনগুলো হয়ে খাওয়ার মতন হয়েছিল। আমি ঢাকা চলে যাব বলে নিজের হাত দিয়ে সমস্ত কিছু আমার আম্মু তুলতে বলছে যে তুই সমস্ত কিছু পানি দিয়েছিস, দেখেছিস, তো নিজের হাত দিয়ে তুলে খেয়ে যা। আমি আবার দেখেন ভুট্টার ওখানে যাচ্ছি ভুট্টা তোলার জন্য। হুম, অনেকগুলো ভুট্টা ধরেছিল গাছে, আমি সেখান থেকে ভুট্টা তুলছিলাম। দেখতেই পারছেন ভুট্টাটা বাড়তি হয়েছে, কি সুন্দর কালার হয়েছে, দেখতেই পারছেন। আমার অনেক ভালো লাগছে। আমি এখান থেকে দুইটা ভুট্টা আমি নিয়েছিলাম আর বাকি ভুট্টাগুলো রেখে দিয়েছিলাম হুম পরবর্তীতে খাওয়ার জন্য। আমি দেখে দেখে বাড়তি বাড়তি দুইটা ভুট্টা আমি তুলেছিলাম, দেখতেই পারছেন। আবার কবে আসবো না আসবো, অনেক দিন তো মায়ের বাড়িতে কাটিয়েছি, তাই না? আপনারা তো সবই দেখেছেন, আপনাদের সাথে সবই শেয়ার করেছি, দেখতেই পারছেন। আর ওই দিকটায় দেখেন লেবু গাছটা কিভাবে হেলে পড়ে গিয়েছে, অনেক অনেক বাতাস হয়েছিল তো। আর এদিকে ছোট ছোট লেবুগুলো পড়ে গিয়েছে নিচে অনেক, সেগুলো আমি খুঁটে খুঁটে ডালিতে ঢোকাচ্ছিলাম। এখানে দেখতেই পারছেন যে আমার বর লেবু গাছটা সোজা করতেছিল, একদম হ্যাঁ কর্নারে এসে পড়ে গিয়েছে। দেখেন ছোট ছোট কত কড়ি কড়ি লেবুগুলো পড়ে গিয়েছিল, দেখতেই পারছেন। সেগুলো সমস্ত কিছু ঠিক করতেছিল। আর আমি এই গাছের থেকে একটা লেবু আমি নিয়েছিলাম। এই লেবুটা অনেক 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 সেন্ট, মানে অনেক এত সুন্দর লাগে ঘ্রাণটা, আমার অনেক ভালো লাগে। যাই হোক বন্ধুরা, সব কিছুই তো আপনাদেরকে দেখিয়েছি। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।